উনি উনি বসে এখানে বসে যারা তারা মেম্বার বানায় ফেলতেছে কেন? হেলেনা জাহাঙ্গীরের মতন একজন, কি জানো হেলেনা জাহাঙ্গীর না নাম, অভিনয় করে না, ওনাকে ভোটার বানায় ফেলছে।
হেলেনা জাহাঙ্গীর জীবনে অভিনয় করে নাই।
কি কারণে? কি কারণে?
আচ্ছা, তার উদ্দেশ্যটা কি বলেন তো দেখি, আপনার কি মনে হয়?
তার উদ্দেশ্যটা কি আমরা তো জানি না। উদ্দেশ্যটা আদালত, শিল্পী সমিতি
তার উদ্দেশ্য হলো শিল্প সমিতিকে ধ্বংস করা, আর কিছু
তার পিছনে কি কোনো পেশি শক্তি আছে?
ধ্বংস করা
পেশি শক্তি আছে?
আছে, পেশি শক্তি আছে।
সেটা বলুন, ওইটা বলেন, তার উদ্দেশ্যটা বলেন।
আছে তো। তার উদ্দেশ্যটা হচ্ছে কি, শিল্পী সমিতিতে কেউ থাকবে না, সে রাজত্ব চালাবে। সে মহারানী ভিক্টোরিয়া হয়ে গেছে নাকি? সবাইকে অশিক্ষিত বলবে, সবাইকে আনকালচার বলবে। আমার কথা একটাই, dipjol ভাইকে তুই বলছে, সে তুই বলছে, তার এইটা কথা উল্টো করতে হবে এবং তাকে বয়কট করে এফডিসি ছাড়া করতে হবে।
হুম।
তাকে তাকে আমরা চাই না,
সমিতি থেকে বহিষ্কার করতে হবে, সোজা কথা।
তাকে আমরা চাই না। dipjol ভাই এখানে বসছে, dipjol ভাই বসবে, dipjol ভাইকে চাই আমরা। আদালতে আমরা এই মামলা আর যেতে দিব না। আর প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট হাত জোর করে, যাদের সময় আপনাদের কাছে বলা হয়েছে, আমাদের আপার কাছে বলা হয়েছে, আপা একজন আমাদের মা, এই ইন্ডাস্ট্রি তার বাবার, এই ইন্ডাস্ট্রি নিপুণের বাবার না, এই ইন্ডাস্ট্রি আমার বাবার না, এই ইন্ডাস্ট্রি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তাহলে তার অবশ্যই দেখা উচিত কোনটা উচিত কোনটা কোনটা উচিত না, ঠিক আছে? সে যেন এই জিনিসটাগুলো সেই সে যেন এই দৃষ্টি দৃষ্টিটা রাখে আমাদের ইয়েতে, ঠিক আছে? গোমর তো ফাঁস করে দিয়েছি, আর কত দিব ভাই?
কি কি গুমরটা ফাঁস করলেন আমরা তো শুনিনি।
কেন এই গোমর তো আপনি সতেরো তারিখে রাতেই বলছি শেখ সেলিম স্যারের স্যারের কথা, নাম বিক্রি করে খাচ্ছে কেন
নাম বিক্রি করে,
কার নাম?
শেখ সেলিম স্যারের?
কি নাম বিক্রি করছে উনি?
যে কোনো জায়গায় যে কাউকে পাঠায়, জামাল পাটোয়ারিকে জিজ্ঞেস করেন, খোকন পাশা, এই যে একশো তিন জনের যে খোকন পাশা, তারপরে যে ডেঞ্জার নাসিম, সাদিয়া মির্জা, এদেরকে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, কি বলে কি বলে?
এদেরকে কি বলছে? শেখ সেলিমের নামেই বলছে। আমরা এখনো শেখ সেলিমকে দেখি নাই, যেটা দেখি নাই সেটা বলবো না। কেন এই একজন রাজনীতিবিদকে টানা হেঁচড়া করতেছে?
তাহলে কি উনি
কেন
তার ভাবমূর্তি নষ্ট করতেছে,
কি ইন্ধন দিচ্ছে পিছন থেকে?
তার ভাবমূর্তি নষ্ট করতেছে এখানে কেন?
আচ্ছা আচ্ছা, উনি ওনার নাম বলে কি বলে একটু যদি বলতেন আমাদেরকে, আমরা তো শুনি না।
ভয়ভীতি দেখায়, প্রভাব খাটায়।
আর কি বলতেছে?
হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন, আমরা তো জানি না।
হ্যাঁ, সে তো অলরেডি ভয় দেখায় সবাইকে, আদালতে ভয় দেখায়। আদালত কি কেনা তার? শিল্পী সমিতি সমিতি কি তার কেনা? এই ইন্ডাস্ট্রি তার কেনা? কয়টা ছবি করছে উনি?
আপনি যার নাম বলেছেন ওনার নাম বলে ভয় দেখায়?
হ্যাঁ,
কিভাবে ভয় দেখায় বলেন তো একটু, কি ভয় দেখায়?
আপনি তো উস্কানিমূলক কথাবার্তা বলতেছেন ভাইয়া, এই কথাগুলোর জবাব আমি দিব না
না না না না না, কি ভয় দেখায়?
না, এটার জবাব দেওয়া
আপনাকে।
না আপনি যদি নাম
যাবে না।
এটা নাম তো বলেই দিয়েছি আমি।
বলেছেন ওনার কি ভয় দেখায়?
উনি ভয় দেখাচ্ছে, উনি শেখ সেলিমের কানে চলে যাবে সব কথা।
কি ভয় দেখায়?
কেন?
ধরছে ধরছে, সমস্যা নেই।
হ্যাঁ, কিছু হলে কোর্টে দৌড়ায়। আমরা আমাদের তো বাচ্চারা স্কুলে যায়, আমাদের বাচ্চাদের স্কুলে জবাবদিহিতা করতে হয় না, আমাদের প্যারেন্টস মিটিং হয় না। ওনার মেয়ে যুক্তরাষ্ট্রে লেখাপড়া করে, হয়তো আমাদের কপালে ওইরকম কপালটা হয় না, আমরা দেই নাই। আমাদের বাচ্চারা তো বাংলাদেশে পড়ে, কিন্তু বাংলাদেশে যখনই যাই আমরা প্যারেন্টস মিটিংয়ে, তখনই বলে যে একটা মেয়ে নাকি আর কিছু নোংরা ড্রেস পরে ইন্ডাস্ট্রিতে আসে, ওর ভিতর শালীনতা আছে? শোনেন, ভদ্র ভদ্রতা কাকে বলে? নায়িকা হলেই যে আমি হাতা কাটা ব্লাউজ পরলাম আর একদম খোলামেলা আসলাম, এটা কিন্তু সব জায়গায় না। আমার চরিত্রের খাতিরে যদি আমি পড়তে হয় আমি অবশ্যই পড়বো।